শর্ট ভিডিও দিয়ে কি ইনকাম আছে নাকি? ইউটিউবে ইনকাম নাই, ফেসবুকের রিলসে টুকটাক ইনকাম আছে, তাও এরকম না। তবে যদি আপনি লং ভিডিও বানাইতে পারেন তাহলে মোটামুটি সব জায়গাতেই ভালো ইনকাম আছে। আমরা সাধারণত Ai দিয়ে যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো 6 সেকেন্ড থেকে 8 সেকেন্ডের হয়ে থাকে, অর্থাৎ সাধারণত সেগুলো শর্ট ভিডিও হয়ে থাকে। আর শর্ট ভিডিও রেভিনিউ ইউটিউব এবং ফেসবুকে কিরকম সেগুলো আপনারা জানেন। সুতরাং আজকের ভিডিওতে আমরা এটাই ক্লিয়ার করে দিব যে Ai এর মাধ্যমে আপনারা কিভাবে লং ভিডিও তৈরি করতে পারবেন, যে ভিডিওতে আপনি চাইলে আপনার মতো করে গল্প প্রেজেন্টেশন করতে পারবেন, আপনার গল্পটাকেই খুব সুন্দর করে এর মাধ্যমে তৈরি করে ফেলতে পারবেন এবং এই ধরনের ভিডিও ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে ভালো পরিমাণ রেভিনিউ নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে Fliki ai। এটা লিখে সার্চ করার পরে একদম প্রথমে আপনারা ওয়েবসাইটটা নাও পেতে পারেন, একটু নিচের দিকে চলে আসবেন। এই যে দেখেন ফ্লিকি ইন্টারফেসটা মনে রাখতে পারেন, সিম্পলি এর উপরে ক্লিক করবেন, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একদম প্রথমেই আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তার জন্য স্টার্ট ফর ফ্রি এর উপরে ক্লিক করব। তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব, তাহলে আমাদের জিমেলগুলো আমাদের সামনে চলে আসবে। আমরা যে জিমেলের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করব সেই জিমেলের উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা কন্টিনিউ করে দিব। বাস আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে এবং আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এর কিন্তু অ্যাপটাও প্লে স্টোরে পেয়ে যাবেন, চাইলে অ্যাপটাও ডাউনলোড করে নিতে পারেন। আমরা ব্রাউজারে আসি, এটাই থাকুক, এখান থেকে আমরা এটা কেটে দিব। এবার এখান থেকে আমরা যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে টিচার স্টুডেন্ট এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ইউটিউব ইনস্টাগ্রাম ভিডিও এটা সিলেক্ট করে দিলাম। বাস আমাদের কাজ কমপ্লিট। এবার আমাদের সামনে তাদের সাবস্ক্রিপশনের অপশনগুলো চলে আসছে, অর্থাৎ এটা মূলত একটা পেইড ভার্সন Ai। বেশিরভাগ Ai গুলাই সাধারণত পেইড ভার্সন হয়ে থাকে, তারপর কোনো না কোনোভাবে ফ্রিতে টুকটাক ব্যবহার করা যায়। আমরা আজকে ফ্রিতেই ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা একটু নিচের দিকে চলে আসব এবং নিচে দেখেন কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যান আছে, আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব, তাহলে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা এটা কেটে দিব, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে দেখেন স্ক্রিপ্ট নামে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করব। এখানে আপনি চাইলে আপনার মতো করে আপনার গল্পের স্ক্রিপ্টটা লিখে দিতে পারেন যে তারা আসলে কিভাবে আপনার ভিডিওটা তৈরি করবে, অথবা আপনি যদি চান চ্যাট জিপিটির মাধ্যমেও কিন্তু গল্প লিখতে পারেন। একদম সিম্পলি আপনি চ্যাট জিপিটিতে চলে আসবেন এবং আপনি কি ধরনের গল্পটা বানাইতে চান এখানে সুন্দর করে লিখবেন। উদাহরণস্বরূপ আমরা যদি একটা গল্প আপনাদেরকে বানায় দেখাই, এখানে আমরা লিখলাম হচ্ছে আমাকে একটা ইমোশনাল প্রেমের গল্প লিখে দাও, যেটা 2 মিনিটের ভিডিও হবে। জাস্ট আমরা সিম্পলি আপনাদেরকে বোঝানোর স্বার্থে ছোট করে একটা লিখে দিলাম। তারপরে দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে 2 মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি করা যাবে এরকম একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। এবার আমরা সিম্পলি অতিরিক্ত কথাগুলো ছাড়া মেইন যে স্ক্রিপ্টটা আছে সেটা আমরা কপি করে নিব। কপি করে এবার আমরা আমাদের এ চলে আসব। আসার পরে এগোরে আমরা আমাদের স্ক্রিপ্টটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখা যেতেছে অতিরিক্ত অনেক কিছু কপি হয়ে গেছে। আমরা অতিরিক্ত লেখাগুলা এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দিব। যেগুলা মেইন স্ক্রিপ্ট আমরা শুধুমাত্র ওইগুলোই রাখবো। তারপরে বাস আমাদের কাজ কমপ্লিট। নিচে দেখেন নেক্সট অপশন আছে, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদেরকে 2-3 সেকেন্ড অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার রেশিও সিলেক্ট করতে পারবেন। আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব, এখান থেকে আমরা নিচেরটা সিলেক্ট করে দিব 16:9। এটা সিলেক্ট করার পরে আমরা একটু নিচের দিকে চলে আসবো এবং এখান থেকে আমরা স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পরে আমাদেরকে 3 নম্বর পেজে নিয়ে আসছে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন এবং আপনার দেশ সিলেক্ট করতে পারবেন। তারপরে এখান থেকে কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন স্টক মিডিয়া আপনি কাস্টমাইজ করতে পারবেন, Ai media select করতে পারবেন। আমাদেরটা সিনেমাটিক দেওয়া আছে, আপনি চাইলে 3 মডেল দিতে পারেন, অ্যানিমেশন ভিডিও বানাইতে পারেন। এইভাবে আপনি চাইলে আপনার মতো করে এখানে মিডিয়া সিলেক্ট করে দিতে পারেন। তারপরে Ai অ্যাভাটার আছে যেটা লক করা, এটা আপনি কাস্টমাইজ করতে পারতেছেন না। এখানে ভয়েস ওভার আছে, আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, দেশ সিলেক্ট করতে পারবেন এবং জেন্ডার সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান ভিডিওর মধ্যে শুধুমাত্র মেল কথা বলবে তাহলে মেল সিলেক্ট করবেন, শুধু ফিমেল কথা বললে ফিমেল সিলেক্ট করে দিবেন। আর অলে সিলেক্ট করা থাকলে যে কোনো ভয়েস ওভার আসতে পারে। নিচে দেখেন দুইটা ভয়েস দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে দুইটা ভয়েস শুনেও নিতে পারেন। তারপর এখানে যেভাবে আসে এভাবেই থাকবে, আমরা সিলেক্টে ক্লিক করে দিব। বাস আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমরা সরাসরি সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে এখানে আমাদেরকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। এই ভিডিওটা তৈরি হতে আনুমানিক 2-3 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। জাস্ট চলেন আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করি। এই যে দেখেন অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এই যে দেখেন তারা আমাদের গল্পটাকে 2 মিনিটের মধ্যে কিন্তু বানাই দিছে এবং আমরা আমাদের গল্পে যে কথাটা লিখছি হুবহু সেই কথার সাথে মিল করে তারা এখানে ছবি দিয়ে আমাদের ভিডিওটা তৈরি করে দিছে। আপনি যদি চান ভিডিও ক্লিপ দিয়েও তারা আপনার ভিডিওটা তৈরি করে দিবে। এবার আপনি যদি সিম্পলি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করেন তাহলে দেখেন তারা কিন্তু এখানে সাবস্ক্রিপশন চাইতেছে, অর্থাৎ এটা যেহেতু পেইড ভার্সন আপনি ফ্রিতে ডাইরেক্টলি ডাউনলোড করে ফেলতে পারবেন না। তাহলে আপনি ফ্রিতে কিভাবে ডাউনলোড করবেন? এখানে আমরা যদি একটু ডেস্কটপ মোড করে নেই, এবার এখানে দেখেন সিন 1, সিন 2 এভাবে কিন্তু আপনার ভিডিওটা সাজানো আছে এবং তারা সে আকারেই অর্থাৎ আপনার গল্পের সাথে মিল রেখেই তারা এখানে ছবিগুলো তৈরি করে দিচ্ছে। সিম্পলি আপনি ছবির উপরে ক্লিক করবেন এবং এই কর্নারে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে এইভাবে আপনার প্রত্যেকটা সিনে তারা যে ছবিগুলো আপনাকে তৈরি করে দিছে আপনি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সিনের ছবি আপনি ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে এইভাবে আপনার Ai অডিও তারা যেটা তৈরি করে দিছে আপনি সেটাও ডাউনলোড করতে পারবেন। তবে ইউটিউবের একটা নতুন নিয়ম আসছে, সেটা হচ্ছে যদি আপনি সম্পূর্ণ Ai ভিডিও ইউটিউবে আপলোড করেন, অর্থাৎ পুরোটাই Ai ভিডিও প্লাস ভয়েসটাও Ai, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মনিটাইজেশন হবে না, অর্থাৎ আপনার চ্যানেলে মনিটাইজেশন হবে না। সুতরাং ইউটিউবের এই নতুন নিয়ম অনুযায়ী আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ছবিগুলা অথবা Ai ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু ভয়েস দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করবেন নিজের ভয়েসটা দেওয়ার, Ai ভয়েস কোনোভাবে ব্যবহার করবেন না। যাই হোক, তাহলে এখন কি করবেন, আপনি আপনার গল্পের প্রত্যেকটা ছবি ডাউনলোড করে নিছেন, যে কোনো একটা ভিডিও এডিটর অ্যাপে চলে আসবেন এবং সিরিয়াল অনুযায়ী সেই ছবিগুলো ইম্পোর্ট করে দিবেন। তারপরে চ্যাট জিপিটির মাধ্যমে হোক অথবা আপনি যদি নিজে স্ক্রিপ্টটা লিখে থাকেন, সেই স্ক্রিপ্টটা এখানে আপনি ভয়েস ওভার দিয়ে আপনার ভয়েস দিয়ে এই ভিডিওটা তৈরি করে ফেলবেন। তাহলে এখানে যে বিষয়টা আপনার জন্য সহজ হয়ে যেতেছে সেটা হচ্ছে আপনার গল্প অনুযায়ী আপনাকে আলাদা করে ছবি বানাইতে হইতেছে না। আপনি আজকের এআইটার মাধ্যমে যত বড় গল্পই হোক না কেন সেই গল্পটা ইনপুট করে তার প্রত্যেকটা সিনের ছবি অথবা ভিডিও আপনারা এক জায়গা থেকে ক্রিয়েট করে ফেলতে পারবেন এবং সেটা ডাউনলোড করে ফেলতে পারবেন। ডাউনলোড করে এবার আপনি আপনার মতো করে এডিটর অ্যাপে এনে বাকি ভয়েসটা আপনি বসাই দিবেন। যদি আপনি সিন অনুযায়ী ভয়েসটাও Ai থেকে ডাউনলোড করে নিতে পারবেন, তবে ডাউনলোড করার দরকার নেই, ভালো হবে নিজে ভয়েস ওভার করা। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। যদি এখনও অস্পষ্ট থাকে আমাদেরকে কমেন্ট করিয়েন, আমরা দরকার হয় সম্পূর্ণ Ai দিয়েই একটা কমপ্লিট ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাই দিব। তাহলে চলেন, আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।